আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। এন্ড আজকে আরও কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটা গেম শেয়ার করবো যে গেমটা আপনারা চাইলে এক জিবি দুই জিবি র্যামে অনায়াসে ল্যাগ ফ্রি খেলতে পারবেন। এটা কিন্তু একটা বাংলাদেশি গেম, এটা কিন্তু কোনো বাইরের দেশের গেম না। তো আপনারা অবশ্যই গেম প্লেটা পুরো দেখে আর রিভিউটা পুরো দেখে তারপরে আপনার গেমটা ডাউনলোড করে নেবেন। তো এই গেমটার নাম হচ্ছে বিএসবিডি লোকাল সার্ভিস। এই গেমটা কিন্তু গত তিন দিন আগে কিন্তু আপডেট চলে আসছে, মেবি দশই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আমি যখন প্লে স্টোর সার্চ করতে গেলাম তখন দেখি গেমটা নতুন একটা আপডেট চলে আসছে। আর এখন এই গেমটা কিন্তু আপনারা চাইলে অল ফোনে অর্থাৎ সবার ফোনে ইনস্টল করে খেলতে পারবেন। তো গেমটাতে অনেক আপডেট করছে, আবার অনেক কিন্তু সমস্যাও রয়েছে। তো এ টু জেড আমি আপনাদের এই ভিডিওর মাঝে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি এই গেমটা যদি ডাউনলোড করেন প্রথমে, তাহলে এই গেমটাতে একটা দুইটা সিটি পেয়ে যাবেন, ঢাকা টু সাইদাবাদ, এবং বাংলাদেশি কিছু বাস কাউন্টার পাবেন, কিছু যাত্রী পাবেন অ্যান্ড কিছু বাস ট্রাক পেয়ে যাবেন, বাংলাদেশি রোড টেক্সচারও পেয়ে যাবেন। তো আশা করি গেমটা আপনাদের এক জিবি মোবাইলেও খেলতে পারবেন। আর যেহেতু এটা লো ডিভাইস গেম সেহেতু আপনারা ফিউচার একটু কমই পাবেন। তো গেমটা ডাউনলোড করার জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করেন বাস সিমুলেটর বাংলাদেশ। বাস সিমুলেটর বাংলাদেশ লিখে সার্চ করার পরে দেখুন নিচে এই যে বিএসবিডি লোকাল সার্ভিস গেমটা কিন্তু চলে আসছে। এই গেমটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এই গেমটার সাইজ হচ্ছে মাত্র সাতাত্তর এমবি প্লাস। তো এই গেমটা কিন্তু অনেক মোবাইল আগে ইনস্টল হতো না, এখন কিন্তু আপনারা খুব সহজে ইনস্টল করতে পারবেন। দেন আমি এখান থেকে কিন্তু ইনস্টলে ক্লিক করে দিলাম আর গেমটা ইনস্টল হচ্ছে। আর এই গেমটাতে কিন্তু আপনার চাইলে বাংলাদেশি বাস স্ক্রিনও সেট আপ করতে পারেন। তো আমার গেমটা কিন্তু অলরেডি ইনস্টল করা হয়ে গেছে, আপনারা এখন ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে যেরকম ইন্টারফেস শো করবে, এখানে আপনাদের ইন্টার যে নামটা আছে সেই নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এই গেমটাতে কিন্তু আপনারা তিনটা বাস পেয়ে যাবেন, একটা হচ্ছে হুন্ডাই, একটা হচ্ছে হানিফ বলবো, আর একটা হচ্ছে আপনার ফ্রি বাস। তো এখানে কিন্তু আপনারা চাইলে ক্যারিয়ার মোড খেলতে পারবেন এবং এবং কি মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন। তো আমি এখন আর সময়টা বাঁচানোর জন্য আমি ক্যারিয়ার মোড খেলতে চাই। আর এখানে কিন্তু দুটা সিটি পেয়ে যাবেন, ঢাকা, নারায়ণগঞ্জ। আপনার দিনের বেলাও ড্রাইভ করতে পারবেন এবং রাতের বেলাও কিন্তু ড্রাইভ করতে পারবেন। তো আমি একটু আপনাদের ড্রাইভ করে দেখিয়ে দিচ্ছি। তো ড্রাইভ করার জন্য এই যে ডান পাশে দেখুন ড্রাইভ অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু গেমটা আপনাদের ওপেন হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন গেমটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখানে কিন্তু মোটামুটি আমার সবই ভালো লাগছে, শুধু একটা জিনিস ভালো লাগে নাই, সেটা আমি আপনাদের এখনই বলে দিব। তো আমি যখন যাত্রী তোলার জন্য আমি যখন পয়েন্টে গেলাম বা মেবি দরজা খুললাম, কিন্তু যাত্রীগুলা উঠতে পারতেছে না, মানে গাড়ির সাইড দিয়ে ঘোরাঘুরি করে কিন্তু যাত্রী উঠতে পারতেছিল না। তো এইটাই হলো এই গেমের একটা সমস্যা, আপনারা কিন্তু যাত্রী নিতে পারবেন না। তো আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু দরজাটা খুলে ফেলছি, কিন্তু যাত্রী কিন্তু উঠতে পারতেছে না।
তো এই যে দেখুন যাত্রী কিন্তু উঠতে পারতেছে না, আশপাশ দিয়ে ঘোরাঘুরি করে কিন্তু যাত্রীগুলো উঠে বা উঠতে পারে না। তো আমি এটা অনেকবার কিন্তু ট্রাই করছি কিন্তু কাজ হয় না। তো এটা গেমের নতুন একটা সমস্যা, আশা করি এই সমস্যাটা খুব শীঘ্রই আর সলভ করে দিবে। তাছাড়া গেমটাতে কিন্তু অনেক ভালো ভালো ফিউচার আছে, আর যেহেতু একটা এটা লোকাল সার্ভিস গেম, সেহেতু আপনারা সবার ফোনেই অ্যান্ড সব ফোনেই কিন্তু ডাউনলোড করে খেলতে পারবেন। তো আপনাদের যাদের নাকি এক জিবি র্যামের ফোন, তারা চাচ্ছেন যে একটা বাংলাদেশি বাস গেম মোবাইলে খেলতে কিন্তু পাচ্ছেন না, তারা চাইলে এই গেমটা ডাউনলোড করে খেলতে পারেন। গেমটাতে আপনারা দুইটা সিটি পেয়ে যাবেন, ভিডিও শুরুতেই বলে দিছি। তো আশা করি গেমটা আপনাদের আপনাদের কাছে ভালো লাগবে। আর গেমটা যখন আপনার আরেকবার আপডেট দিবে তখন কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। আর দেখুন দুই পাশে কিন্তু বাংলাদেশি দোকানপাট এবং কি বাসও কিন্তু পেয়ে যাচ্ছেন এই গেমটাতে। তো আপনারা গেম প্লেটা এনজয় করতে থাকুন। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আর আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড সাবস্ক্রাইব করলে শুধু হবে না, নোটিফিকেশন অল করতে হবে, যাতে করে আমার এই চ্যানেল থেকে যখন খুশি যে কোনো সময় ভিডিও আপলোড করে না কেন সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ভিডিওটি কেমন লাগছে একটু লাইক করে দিবেন, আর কমেন্ট বক্সে আপনাদের গেম প্লেটা কেমন লাগলো আর আপনারা এক জিবি র্যামের ফোনে খেলতে পারছেন নাকি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।